জিন জাদুর চিকিৎসা যারা করতে চান অথবা এই বিষয়ে মুদাব্বির হতে চান, এক একজনে এক একভাবে চিকিৎসা করে। কেউ কোরআন সুন্নাহর আলোকে সরাসরি রুকিয়া করে, কোনো তাবিজ দেয় না। আমরা যারা তাবিজ দেই তাদের ক্ষেত্রে আমি বলবো, যে কোনো জিনিসের একজন মানুষ হঠাৎ করে একদিন ডাক্তার হয়ে যায় না, 2-3 দিনে ডাক্তার হয়ে যায় না, না সে পড়াশোনা করে, এরপরে দীর্ঘদিন বিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন থাকে, সে যেভাবে পরামর্শ দেয় সেই অনুযায়ী চলে, এরপরে সে একদিন ডাক্তার হয়, আস্তে আস্তে তার যোগ্যতা অর্জন করে। আজকে আমি আলামিন একদিনে আসিনি, আপনারা যারা আমাকে দেখেন দীর্ঘদিন পর্যন্ত দেখতেছেন, আর আপনারা অনেকেই ইন্টারেস্টেড অথবা কেউ কিছু জানেন, অল্প কিছু জানেন, অথবা নিজেকে মনে করেন যে সব জেনে ফেলছি একটা কোর্স করে। আমি তাদেরকে বলবো, সব জেনে ফেলা এটা শয়তানের লক্ষণ না। আমি প্রতিনিয়ত শিখতেছি, জানতেছি, অভিজ্ঞতা হচ্ছে, অভিজ্ঞতার আলোকে কাজ করতেছি। আমি আপনাদেরকে পরামর্শ দেব, প্রথম যারা প্রাইমারি লেভেলের, তারা প্রথমত সকাল সন্ধ্যার জিকিরগুলো করেন, কোনো আল্লাহওয়ালার সান্নিধ্য গিয়ে তার হাতে বায়াত হন এবং সকাল সন্ধ্যার মাসনুন আমলগুলো করেন, জিকির আজকারে মনোনিবেশ করেন, সাথে সাথে মোরাকাবা করেন। মোরাকাবার বিষয়ে 100% মোরাকাবা করতে হবে। এরকম চক্ষু বন্ধ করে আল্লাহর যে কোনো সৃষ্টি নিয়ে ধ্যানমগ্ন থাকতে হবে, যেন আপনার ধ্যানটা স্থির রাখতে পারেন। আমরা দূরের জিনকে যাবে কোরআনের আয়াতের তাসিরে যে যাবে হয়ে যায়, এটা অর্জন করতে হয় কুওয়াতে খেয়ালিয়ার মাধ্যমে, আর কুওয়াতে খেয়ালিয়া হাসিল হয় মোরাকাবার মাধ্যমে। এই জন্য মোরাকাবা করতে হবে। এখন বলতে পারেন যে ভাই মোরাকাবার ব্যাপারে তো কোনো মুদাব্বিরা করে না, আমি এককালীন শিখাতাম, এখন আবার বাদ দিয়ে দিয়েছি, আবার নিয়ে আইতেছি শেখানোর জন্য। মোরাকাবা করতে হবে, মোরাকাবার বিকল্প কিছু নেই। মোরাকাবা সুলুক ও তাসাউফের লাইন যত ইমাম আছে, যত ওলামায়ে কেরাম আছে, যত পীর ও মাশায়েখ গত হয়ে গেছে, সকলেই মোরাকাবা করতে বলছে। মোরাকাবা করলে আপনার দিল এর যে খেয়াল স্থির থাকে, ঠিক আছে? জিন যত লাফালাফি করুক, ও যত দূরে থাকুক, ওকে ধরে আনা, ধরে তো আনবে কোরআনের তাসিরে, সাথে সাথে আপনার অন্তরের খেয়ালও লাগবে। বুঝাতে পারলাম? আর অন্তরের খেয়াল হাসিল একদিন হয় না, এই জন্য মোরাকাবা করতে হবে। মোরাকাবা কিভাবে করবেন এই বিষয়ে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ আপনাদেরকে।